বিশ্ব আজ চমকে গেছে। রাতের অন্ধকারে কারো চোখে পড়ে না যুক্তরাষ্ট্র iran এর উপর চালালো ভয়ঙ্কর এক বিশাল হামলা। এই হামলায় ব্যবহার হয়েছে এমন এক যুদ্ধ বিমান যার রাডারেও কখনো ধরা পড়ে না। তার নাম হচ্ছে বি টু স্পিরিট, বিশ্বের সবচেয়ে গোপন আর সবচেয়ে দামি বোমারু বিমান। প্রতিটা বিমানের দাম প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় এক লাখ সত্তর হাজার কোটি টাকারও বেশি। এই বিমান এতটাই আধুনিক, এতটাই নিঃশব্দ যে বুঝে ওঠার আগেই আঘাত নেমে আসে। হামলা হয়েছে iran এর তিনটি পারমাণবিক কেন্দ্রে, নাতানজ, ফোরডো আর ঐতিহাসিক শহর ইস্পাহান। হামলার নাম ছিল অপারেশন মিডনাইট হ্যামার, তার মানে হচ্ছে মধ্যরাতের হাতুড়ি। শব্দহীন হামলায় iran হতবাক, ক্ষয়ক্ষতির পরিমাণ বিশাল। বিশ্বজুড়ে এখন আলোচনা। চীন বলছে এটা শান্তির জন্য হুমকি, রাশিয়া হুঁশিয়ারি দিচ্ছে, জাতিসংঘ বলছে শান্তির পথেই ফিরে যান। তবে প্রশ্ন একটাই, এই অদৃশ্য বিমান কি শুধু দেখানোর জন্য, নাকি শুরু হতে যাচ্ছে আরেকটি বড় যুদ্ধ? আপনার কি মতামত কমেন্টে লিখুন। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই জানে। রাতের আকাশে এখন মৃত্যু ওড়ে। সাথেই থাকুন।